Hello students, welcome to commerce lesson, যেখানে আমরা কমার্স শিখি সহজ ভাষায়। আজকের ভিডিওতে আমরা ফাইভ এইটটি থ্রি পেজের এমসিকিউ সলভ করব। তাহলে শুরু করা যাক। ব্যবস্থাপনার মৌলিক কার্যাবলী হিসাবে কোনটি গণ্য হয় না? বিকেন্দ্রীকরণ, নিয়ন্ত্রণ, পরিকল্পনা, অনুপ্রাণিতকরণ। তো এখানে অনুপ্রাণিতকরণ আর বিকেন্দ্রীকরণ দুটোই ফাংশনের মধ্যে পড়ে না, কিন্তু যদি আমরা দেখি তাহলে ডাইরেক্টিং বা নির্দেশনার মধ্যে অনুপ্রাণিতকরণ পড়ে যায়। তো সেই জন্য আমরা অ্যাপ্রোপ্রিয়েটলি বলতে পারি বিকেন্দ্রীকরণ। ব্যবস্থাপনা কলা ও বিজ্ঞানের সংমিশ্রণ, এই উক্তিটি করেছেন P F Drucker, McFarland, L N Allen, L Urwick. এটার উত্তর হবে পি এফ ড্রাকার। ব্যবস্থাপক পরিচালক ব্যবস্থাপনার ড্যাশ স্তরে অবস্থান করে। অপশন উচ্চ, মধ্য, নিম্ন, এদের কোনোটিই নয়। এটার উত্তর হবে উচ্চ। উনিশশো একানব্বই খ্রিস্টাব্দের আর্থিক নীতির উপাদান নয়। বিশ্বায়ন, বেসরকারীকরণ, উদারীকরণ, সরকারিকরণ। এটার উত্তর হবে সরকারিকরণ। প্রকাশ্য স্থানে ধূমপান নিষিদ্ধ, এটি হলো কর্মনীতি, কৌশল, নিয়ম, কর্মসূচি। এটা হবে নিয়ম। ক্ষমতার ড্যাশ হলে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার সুবিধা হয়। বিকেন্দ্রীকরণ, কেন্দ্রীকরণ, প্রকৃত ব্যবহার, অপব্যবহার। এটার উত্তর হবে কেন্দ্রীকরণ। নিম্নলিখিত কোনটি কর্মী সংগ্রহের একটি অভ্যন্তরীণ উৎস? ক্যাম্পাস থেকে কর্মী সংগ্রহ, বদলি, বিজ্ঞাপন, কর্মসংস্থান কেন্দ্র। এটার উত্তর হবে বদলি। প্রশিক্ষণের গুরুত্ব হিসাবে নিচের কোনটি যথাযথ? উৎপাদিকা শক্তি বৃদ্ধি পায়, তদারকি হ্রাস পায়, জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি পায়, সবগুলি। এটার উত্তর হবে সবগুলি। নির্দেশনা প্রকৃতপক্ষে কি? কাজের প্রস্তুতি, নির্দেশ পালন, কর্মীদের কাজ সংক্রান্ত নির্দেশ, কাজের রূপায়ণ। এটার উত্তর হবে কর্মীদের কাজ সংক্রান্ত নির্দেশ। ম্যাসলোর অনুপ্রেরণার ক্রমোচ্চ চাহিদা তত্ত্বের প্রথম চাহিদা হল আত্ম উপলব্ধির চাহিদা, দেহগত চাহিদা, সম্মান লাভের চাহিদা, নিরাপত্তার চাহিদা। এটার উত্তর হবে দেহগত চাহিদা। সংগঠন ও কর্মীর মনোবল বৃদ্ধিতে সবচেয়ে সহায়ক কোনটি? নির্দেশনা, পরিকল্পনা, নিয়ন্ত্রণ, অর্থ। এটার উত্তর হবে অর্থ। মূলধন বাজেটিং সিদ্ধান্ত হল স্বল্পমেয়াদী সিদ্ধান্ত, দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত, পরিবর্তনযোগ্য সিদ্ধান্ত, দৈনন্দিন কার্যকলাপ সংক্রান্ত সিদ্ধান্ত। এটার উত্তর হবে দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত।
কার্যকরী মূলধন ধনাত্মক হবে যখন চলতি সম্পত্তি গ্রেটার দ্যান চলতি দায়, চলতি সম্পত্তি is equal to চলতি দায়, চলতি সম্পত্তি লেস দ্যান চলতি দায়, এদের কোনোটিই নয়। এটার উত্তর হবে চলতি সম্পত্তি গ্রেটার দ্যান চলতি দায়। কেন্দ্রীয় ব্যাংক হলো সেবি, এসবিআই, আরবিআই, ইউটিআই। এটা আরবিআই হবে। শূন্য কুপন বন্ড বলে ট্রেজারি বিলকে, বাণিজ্যিক কাগজকে, প্রত্যয়ন আমানতপত্রকে, দেশি হুন্ডিকে। এটার উত্তর হবে ট্রেজারি বিলকে। সেবি কত খ্রিস্টাব্দে গড়ে ওঠে? উনিশশো সত্তর, উনিশশো অষ্টআশি, দু হাজার, দু হাজার পাঁচ। এটার উত্তর হবে উনিশশো অষ্টআশি। বিপণন মিশ্রণের ধারণা প্রথম কে প্রবর্তন করেন? Philip Kotler, Neil Borden, Drucker, Robert Lauterborn. তো এটার উত্তর হবে নীল বোর্ডেন। পণ্যের দাম নির্ধারণে কোনটি গুরুত্বপূর্ণ নয়? চাহিদার পরিমাণ, পণ্যের আকার, উৎপাদন ব্যয়, বিক্রয় নীতি। এটার উত্তর হবে পণ্যের আকার। জাতীয় ভোক্তা অধিকার দিবস পালিত হয় পনেরোই মার্চ, চোদ্দোই ফেব্রুয়ারি, পাঁচই জুন, পনেরোই আগস্ট। তো এখানে আমাদের যেটা দিয়েছে জাতীয় ভোক্তা অধিকার দিবস, তো সেই ওয়াইজ অ্যান্সার হবে চোদ্দোই ডিসেম্বর, যেটা আমাদের অপশানে দেওয়া নেই। আর যদি আমরা বলি বিশ্ব ভোক্তা অধিকার দিবস, সেক্ষেত্রে অ্যান্সার হবে পনেরোই মার্চ। জাতীয় কমিশন গঠন করেন রাষ্ট্রপতি, রাজ্যের মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় সরকার, সুপ্রিম কোর্ট। এটার উত্তর হবে কেন্দ্রীয় সরকার। রাজ্য কমিশনের সভাপতি কে হতে পারেন? আইনজ্ঞ ব্যক্তি, অ্যাডভোকেট জেনারেল, সুপ্রিম কোর্টের বিচারপতি, রাজ্যের হাইকোর্টের বিচারপতি। তো এটার অ্যান্সার হবে রাজ্যের হাইকোর্টের বিচারপতি। ফোর পি এর অর্থ হল সুরক্ষা, অগ্রাধিকার, দাম স্থান, পণ্য বন্দর স্থান দাম, পণ্য দাম স্থান সম্প্রসারণ, মোড়ক স্থান দাম পণ্য। এটার উত্তর হবে পণ্য দাম স্থান সম্প্রসারণ। কমার্শিয়াল পেপার হলো একটি প্রতিশ্রুতিপত্র যা স্থায়ী, দীর্ঘমেয়াদী, স্বল্পমেয়াদী এদের কোনোটিই নয়। এটার উত্তর হবে স্বল্পমেয়াদী। সম্পদের সর্বাধিকীকরণ ধারণায় যে বিষয়টির ওপর গুরুত্ব দেওয়া হয় না, প্রতিষ্ঠানের দীর্ঘমেয়াদী সমৃদ্ধি, শেয়ার গ্রহীতাদের নিয়মিত লভ্যাংশ প্রদান, প্রতিষ্ঠানের মালিকদের উদ্দেশ্য ও আর্থিক কল্যাণের সঙ্গে সামঞ্জস্য, সামাজিক উদ্দেশ্য পূরণ। এটার উত্তর হবে সামাজিক উদ্দেশ্য পূরণ।
আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.